এরকম আমার সাথে অনেকগুলো মানে অনেক দিনই হয়, ভালো ভালো স্পেশাল দিনগুলো আমি একসাথে সেলিব্রেট করতে পারি না। হ্যাঁ গাইজ, গুড মর্নিং সবাইকে। Dip Sarmi Lifestyle সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, অনেক সুস্থ আছে, আর আমিও কিন্তু ভালো আছি আর অনেকটা সুস্থ আছি। তো সকাল সকাল দেখো রেডি হয়েছি, আজকে একটা খুশির দিন। আশা করছি কী দিন তোমরা ভিডিওর থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছো। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তো সেই জন্য সকালবেলা উঠে আর কি বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান টান করে নিয়েছি, করে নিয়ে একেবারে রেডি হলাম। আর এই যে হচ্ছে আমার লুক। তো রেডি হয়ে এখন আর কি যাব পুজো দিতে। তো একদম সিম্পলই যাচ্ছি, দেখে বুঝতেই পারছো। আর দেখো আজকে বেশ চওড়া করে সিঁদুর পরেছি আর বড় বড় একটা টিপ পরেছি, বেশ মানে বউ বউ সেজেছি। নতুন বউ নতুন বউ সাজতে চেষ্টা করেছি, বাট লাগছে না। জানি নতুন বউ কী করে লাগবে না, চার বছর হয়ে গেছে, মানে আমাদের এটা চতুর্থতম বিবাহবার্ষিকী। তো চার বছরে কী করে আর নতুন বউ লাগবে, তাও ইচ্ছা হলো একটু চওড়া করে সিঁদুর পরলাম আর টিপ পরলাম। তো কেমন লাগছে তোমরা জানিও। আর মন্দিরে কিন্তু আজকে আমি একাই যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে না। মন্দিরের পুজোটা আজকে আমি একাই গিয়ে সারবো। আর এই যে তোমাদের দাদাভাই কর্মে ব্যস্ত আছে, মানে জীবনের স্পেশাল দিনগুলোতেও ছুটির কোনো ব্যবস্থা নেই, মানে চাইলেও পায় না ছুটি, এরকমই কাজ করে। তো সেজন্য দেখো কাজে ব্যস্ত, মানে আজকের দিনে পুজো দিতে যেতে পারবে না। তো লাইফে আর কি ফার্স্ট চার বছরে দুজনে মিলে আজকের দিনে অন্ততপক্ষে একসঙ্গে পুজো দিতে যাই, কিন্তু আজকে আমি পারছি না পুজো দিতে যেতে, আমার এটা অনেকটা কষ্ট হচ্ছে। আমি অন ক্যামেরা চাই না আজকের দিনে তোমাদের সামনে মানে দুঃখ করতে, বাট বিশ্বাস করো অনেকটা কষ্ট হচ্ছে। যাই হোক, মানে ওকে ছাড়াই আজকে আমাকে পুজো দিতে যেতে হচ্ছে, এটা অনেকটা আমার কষ্টের। তো তোমাদেরকে বলবো তোমরা আর যাই করো এরকম সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের বিয়ে করো না, তাহলে এই স্পেশাল দিনগুলো তো তোমাদের তোমরা অনেকটা মিস করবে, মানে বরকে কাছে পেয়েও তোমরা সেই দিনগুলো সেলিব্রেট করতে পারবে না। এরকম আমার সাথে অনেকগুলো মানে অনেক দিনই হয়, ভালো ভালো স্পেশাল দিনগুলো আমি একসাথে সেলিব্রেট করতে পারি না, মানে যাদের বররা আর কি বাইরে থাকে, যেমন আর্মি বলো, আর্মিদের ওয়াইফ বলো, বা যারা প্রবাসী বাইরে থাকে, তাদের কথাটা মেনে নেওয়া যায়, তাদের তারা বাইরেই থাকে। কিন্তু আমার হাজব্যান্ড আমার মানে বাড়িতে থেকে কাজ করার পর সত্ত্বেও আমি মানে তাকে সব কিছুতে পাই না। তো যাই হোক, আজকের দিনটা আমি একাই যাচ্ছি মন্দিরে। আমি জানি না একা যেহেতু যাচ্ছি ভিডিও কতটুকু শেয়ার করতে পারবো, কি করতে পারবো আমি কিছুই জানি না। চেষ্টা করবো ভালোভাবে ক্লিকগুলো নেওয়ার, তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো কিছু বলবে তুমি?
আমি আর কি বলবো যে রয়েছে না এই সফটওয়্যার ডেভেলপমেন্টের লাইন খুবই বাজে, এবং কোম্পানির আন্ডারে কাজ করলে তো খুবই বাজে। কোম্পানি কখনোই ছুটি দেবে না। আর এই সমস্ত যে কোনো কোম্পানি, সে এই কোম্পানি কেন, যে কোনো কোম্পানিতেই এই একটা অসুবিধা হয়। আর বাড়িতে বসে কাজ, যেহেতু বাড়িতে বসে কাজ হলে মানে ছুটি ছাড়া তো কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, কারণ কোম্পানি যখন যেটা বলবে সেটাই করতে হবে। তো এগুলো খুব খারাপ লাগে যে এইসব সময়গুলোতে থাকতে পারি না। আমারও ইচ্ছে করে, ইচ্ছে কি আমার করে না? অবশ্যই করে, কিন্তু উপায় নেই। এটাই হচ্ছে ব্যাপার, উপায় নেই। আজকে যদি আমি একটা দিন যদি ছুটি নেই, কোম্পানি সেটাকে কি করবে জানো? সেটা একটা দিনের টাকা কাটবে। সুতরাং এবার বলো, আমি যদি আমার যদি কখনো দরকার পড়ে, হ্যাঁ, সেইখানে আমি ছুটিটা নিতে পারবো না। এই হচ্ছে কোম্পানির আচরণ। মানে আমার নিজেরও কষ্ট হয়, আমার নিজেরও খারাপ লাগে। আজকে ও কাঁদছে, কিন্তু কি করব আমি? তাও আমি ওকে বললাম যে চলো আমি একটু এগিয়ে দিয়ে আসি তোমাকে। তো ও বললো ওর কষ্ট হচ্ছে বলেই ও বললো যে লাগবে না, কিন্তু আমি তো বুঝি এই কষ্টগুলো, কিন্তু কি করবো বলো, আমার কিছু করার নেই এখানে।
যাই হোক, সরি তোমাদের সামনে একটু ইমোশন হয়ে গেছিলাম। তো যাই হোক, চলো আজকের দিনে এসব মানে দুঃখ কান্নাকাটি কিছু করবো না, বন্ধ। তো চলো মন্দিরে যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
মিষ্টির দোকান থেকে সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি আর ফুলের মালা নিয়ে চললাম মায়ের উদ্দেশ্যে পুজো দিতে। এটা হচ্ছে আমাদের কুপার্স কালীবাড়ি, মানে রানাঘাটের একটা অন্যতম মন্দির, মা কালী মায়ের মন্দির, কুপার্স মন্দির। তো এখানে আমি আসি প্রত্যেক বছর পুজো দিতে, তাই এবছরও আসলাম। আর এখানের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ইনি হচ্ছে আমাদের কুপার্স কালীবাড়ির কালীমা। তো শুনেছি যে ইনি নাকি অনেক জাগ্রত, ইনি নাকি কাউকে খালি হাতে ফেরান না। তো এই বিশ্বাসেই এনার কাছে আসি। আর আমার কোনো কিছু হলে কিন্তু আমি এখানেই পুজো দিতে আসি, যেহেতু বাড়ি থেকে অনেকটাই কাছে। তো এখানে মন্দিরে এসেই দেখছি যে আর কি পুজো একটা ব্যাচ শুরু হয়ে গেছে।
কারণ এগারোটা থেকে এখানে পুজো আরম্ভ হয়, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি এগারোটা, তো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে।
এই যে দেখো
তো এর পরের ব্যাচে আমি পুজো দেবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, চলো কন্টিনিউ করো।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দক্ষিণা কালিকা দেব্যై নমঃ। মায়ের চরণ চিন্তা করে ভক্তিভাবে কপাল, কপাল থেকে মাথা, তারপরে এইভাবে এই ঝুলির মধ্যে রাখবেন, হাত কবুল করে রাখবেন কিন্তু এইভাবে, তবে হবে। বলে দেখি দূর দেখি।
মায়ের পুজো দিয়ে এখন আছি হচ্ছে লোকনাথের পুজো দেবো। তো বাবার কাছে এখন ব্রাহ্মণ মশাই নেই, তো আসবে ওয়েট করছি। এখানে কেউই পুজো দিচ্ছে না, আমি একাই আছি। তো মাকে পুজো দিয়ে এখানে পুজো দিয়ে তারপর বাড়ি যাব। আর এই মন্দিরে না মানে অনেক অনেক ঠাকুরই রয়েছে এখানে, রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, শুধুমাত্র মানে মা কালী নয়, বাবা শিব সবই আছে। আর এই লোকনাথ আমার সব থেকে বিশ্বস্ত ঠাকুর, তো এনাকে পুজো না দিয়ে তো আমি যাবোই না। আজকে বিশেষ দিনে পুজো তো আমাকে দিতেই হবে। তো চলো ওয়েট করি, দেখি কখন ব্রাহ্মণ আসে। চলো সাথে থাকো। তো অ্যাট লাস্ট পুজো দেওয়া কমপ্লিট হলো। অনেকটা লেট হয়ে গেল, মানে দুটো মতন বাজে। সত্যি কথা বলতে এখানে পরিবেশটা দেখো কত সুন্দর, আমার না একদম যেতেও ইচ্ছা করছে না বাড়িতে। বিশেষ করো মনে হয় কি যে এখানেই থেকে যাই। সত্যি কথা বলতে না মনটা ভীষণ ভীষণ খারাপ, অনেক কষ্ট হচ্ছে। মানে আজকের এই বিশেষ দিনটা আমাকে কীভাবে একা একা কাটাতে হচ্ছে। এই বছরে প্রথম বছর যেটা তোমাদের দাদাভাইকে ছাড়া আমি একা একা ঠাকুর পুজো দিতে আসলাম। সত্যি কথা বলতে কোনো দিনই সেভাবে সেলিব্রেট করা হয়নি আমাদের এই আজকের দিনটা। তো ঠাকুরের কাছে পুজোটা অন্তত পক্ষে দিতে আসি, সেটাও আজকে আমাকে একা একা আসতে হলো। এটা আমার অনেকটা কষ্টের লাগছে।
অনেক কিছু প্ল্যান করি, অনেক কিছু ভাবি, কিন্তু কোনোটাই পূর্ণ হয় না। আর আজকে এই যে ভিডিও করছি না, তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওগুলো পেছনে না সত্যি বলতে আমরা না কারোর সাপোর্ট পাই না। মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে বলো, কারোর দিক থেকে আমি সবার বিরুদ্ধে গিয়ে ভিডিওগুলো বানাই। তো একজন আসলে ফোনটা ধরে দিলে খুব সুবিধা হয়, কিন্তু কেউ তো নেই ধরে দেওয়ার, তাই জন্য আমি যতটুকু যেভাবে পেরেছি তোমার সাথে ক্লিপ শেয়ার করেছি। বাট কী করবো, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। তো আপাতত এখনও অবধি কোনো প্ল্যান নেই আজকে। আমার বাড়িতেও যেতে ইচ্ছা করছে না। শাশুড়ি মা রান্না করেছে কী করেছে জানি না। তোমার দাদাভাইকে বলেছিলাম বাজার করতে, ও সেটাও করেনি। তো বাড়িতে যেতেই হবে, কতক্ষণ আর এখানে বসে থাকবো। তো চলো বাড়ির দিকে যাই, তার আগে এখানে একটু বসে টাইম একটু স্পেন্ড করি। ভালো লাগছে না আমার মনটা, ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। আমার বুকটা না পুরো ফেটে যাচ্ছে, মানে আবার কান্না পাচ্ছে, কিন্তু আমি কাঁদবো না, ক্যামেরার সামনে আমি কাঁদবো না। যাই হোক, চলো সাথে থাকো। এসেছি বাড়ি থেকে, পুজো দিয়ে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে অ্যালবাম শেয়ার করেছি, যেটা তোমরা আগের ব্লগে পেয়েছো। তো তারপর ওই ভিডিওটা এডিট করেছি, তারপর আমি অন ক্যামেরা হলাম। তো এখন একটু রেস্ট নিচ্ছি, আর এখন দেখছি সাড়ে চারটে বেজে গেছে। দেখেছো কি সুন্দর ঘুমাচ্ছে, তো কত সুন্দর ঘুমাচ্ছে। তো আমি একটু রেস্ট নিই, চলো রেস্ট নিই। কী করছি বিকেলবেলা সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাছাকাছি করে দিয়ে গেছিলাম, মানে কিছু জামা কাপড় ধুয়ে রেখে গেছিলাম, তো সেগুলো দেখছি শুকিয়ে গেছে। তো একটুখানি রেস্ট নিয়েই উঠে গেছি। এখন বাজে ওই পাঁচটা মতন। তো জামা কাপড়গুলো তুলতে এসেছি ছাদে, দেখেই বুঝতেই পারছো। আর এই যেহেতু জানো তো অনেকটা গরম গরম পড়ে গেছে, মানে শীত নেই বলতে গেলে চলে। তাও ভোরের দিকে একটু হালকা হালকা শীত করে, তো ওই সময়টায় হালকা পালকা কাঁথা গায়ে দিলে দেখবি ঠান্ডাটা কিন্তু বেশ মানিয়ে যায়। এখন আর ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয় না, ব্ল্যাঙ্কেট গায়ে দিলে ভীষণই গরম লাগে, সেই জন্য সব ব্ল্যাঙ্কেটগুলোকে কেচে আর কি তুলে দিচ্ছি। যেহেতু আর এটা ইউজ করব না আবার সামনের বছর, সেজন্য এটাকেও কেচে রেখে গিয়েছিলাম। আর যা রোদ্দুর পড়ে সারাদিনে এক রোদেই পুরো সবটা শুকিয়ে যায়, তো ওটাই আর কি করেছি, সব কেচে শুকিয়ে নিলাম। আর এগুলো এখন তুলে নিলাম, এগুলো এখন জায়গা মতন সেটেল করে দেবো।
তো বন্ধুরা এখন আমি আসলাম আমাদের ঠাকুর ঘরে। আমাদের মানে এই গুরুর গুরুদেবের নিয়ম হচ্ছে আজকে মনে হয় প্রার্থনার টাইম মনে হয় ছটা পনেরো বা কুড়ি যাই হোক হবে, তো সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আজকে আমি আসলাম, কারণ সকালবেলায় পুজো দিতে পারিনি, তাই মনটা খারাপ লাগছিলো, তাই ভাবছি বিকেলবেলায় আজকে আমি আমি দেবো। ঠাকুরের জন্য আমি সন্দেশও নিয়ে এসেছি, ওখানে রাখা আছে। তো এখন পুজো দিতে এসেছি। আর বাইরের পরিবেশটা দেখো, হালকা হালকা সন্ধ্যা হয়েই এসেছে।
তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, ঠিক আছে? চলো সাথে থাকো।
তো সকাল থেকে সারাদিনটা কিভাবে কাটালাম আজকের দিনটা সেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। দেখলে সারাদিন আর কি ঠাকুরকে নিয়েই দিনটা কাটিয়ে দিলাম। কি করব, বরকে তো পাশে পাইনি, সেজন্য ঠাকুরের সাথেই দিনটা কাটিয়ে দিলাম। কিন্তু রাত্রেবেলাটা কিন্তু অনেকটা ভালোভাবে শেষ হয়েছিল। দিনটা যেভাবে শুরু হয়েছিল যতটা খারাপভাবে, শেষটা কিন্তু রাত্রেবেলা তার থেকে অনেকটা ভালোভাবে হয়েছিল। তো ওই পার্টটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করলাম না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ভাবছি যে ওই পার্টটা আমি একটা আলাদা ব্লগই করব। তো ওই পার্টটা দেখার জন্য তোমাদের কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। তো চলো তোমরা নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখো।
ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিলাম, ঠাকুর শয়নে চলে গেল। এখানে আমার লোকনাথ ঠাকুরও ঘুমিয়ে পড়বে। আর এই লোকনাথটা জানো তো আমি প্রতিষ্ঠা করেছিলাম, এটা আগের চ্যানেলের ফার্স্ট পেমেন্ট পেয়ে এনাকে এনেছিলাম। এই এখন আমি বাসনগুলো ধুয়ে নিই ঝটপট করে। চলো কালকে সকাল নাহলে মা পুজো দেবে, তখন অসুবিধা হবে। চলো ধুয়ে রাখি, চলো।